মর্নিং সবাইকে। চা খাওয়া স্টার্ট করতে করতে মনে হলো না আজকে সকালবেলায় তোমাদের সবার সাথে একটু চাটা শেয়ার করি। আমার মতন কে কে আছো যে চা না খেলে, না কেউ চা খাবে? যদি চা খাও ভাগ দিতে পারি, অনেকটা আছে। চা না খেলে আমার সকাল দুপুর হয় না। নেবে কেউ চা? আজকের কমেন্ট হবে আমার মতন কার কার চা না খেলে সকালটা দুপুর হয় না। চা খেতেই হবে। তাই চা খাওয়ার টাইমটা অনেক দেরি হয়ে গেল, কি করবো, কাজ করছিলাম না। আমি আবার চাটা হঠাৎ মানে নিয়েই ছুটতে পারি না খেয়ে, কিন্তু সব কিছু তাড়াতাড়ি খেতে পারি। চাটা আমাকে বসিয়ে বসিয়ে একটু ফোন দেখলে দেখে দেখে ফোন দেখে দেখে খেতে হয়। আর ছেলের স্কুল আছে সাড়ে এগারোটায়। চলো আজকে কমেন্ট করে বলবে, ঠিক আছে সবাই? হুম, টাটা।